টাকা ছাড়া জীবন ভীষণ রকমের ভয়ঙ্কর অসুন্দর। আপনি দেখতে সুন্দর, কিন্তু আপনার টাকা নেই। এই টাকা না থাকার জন্য আপনি আপনার সৌন্দর্যের পরিচর্যা করতে পারবেন না, উন্নত পোশাকে দামি প্রসাধনীতে নিজেকে সাজাতে পারবেন না। এর ফলে আপনার সৌন্দর্য কারো নজরও কাড়বে না, আর সমাজ আপনার সৌন্দর্যের জন্য আপনাকে আলাদা কোনো প্রাধান্য দেবে না। কাল আপনার প্রিয় মানুষটার জন্মদিন, তার বিশেষ দিনে বিশেষ উপহার দিয়ে তাকে স্পেশাল ফিল করাতে চান, কিন্তু আপনার পকেট ফাঁকা। কি করে তাকে উপহার দেবেন? কি করে তাকে স্পেশাল ফিল করাবেন? আপনার বন্ধু কঠিন রোগে আক্রান্ত হয়ে হসপিটালে ভর্তি আছে, সেই খবরটা আপনি পেলেন। কোনো রুগীকে তো আর খালি হাতে দেখতে যাওয়া যায় না, অথচ আপনার নিজেরই খেয়ে পরে কোনো রকমে দিন কাটে, খেয়ে পরে আর টাকা থাকে না পকেটে। এই টাকা না থাকার জন্য আপনি আপনার বন্ধুর মুখোমুখি হলেন না, আর আপনার বন্ধু আপনার অনুপস্থিতিতে ভীষণ কষ্ট পাচ্ছে। বিশ্বাস করুন, টাকা ছাড়া জীবন ভীষণ রকমের ভয়ঙ্কর অসুন্দর। টাকা না থাকলে আপনি ভালোবাসা প্রমাণ করতে পারবেন না, আন্তরিকতা দেখাতে পারবেন না, আপনত্ব বজায় রাখতে পারবেন না, বন্ধুত্ব স্থাপন করতে পারবেন না। আর টাকা থাকলে আপনি হাজার দোষ করুন না কেন, আপনার সব দোষ ক্ষমা হয়ে যাবে। কথাতেই আছে, টাকাতে সবার মুখ বন্ধ, টাকাতে সবাই অন্ধ। তাই বলছি, মায়া নয়, টাকা জমাও। টাকা জমালে মানুষ এমনিতেই জমে যাবে। টাকা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় মন্ত্র।